তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, রাজ্যের কৃষক দপ্তর থেকে krishak bandhu প্রকল্পের বড় আপডেট সামনে এসেছে। সেই আপডেটটি হলো যে krishak bandhu প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। তো দেখুন, এখন রাজ্যের প্রত্যেকটি কৃষকেরই মনে একটাই প্রশ্ন যে কবে থেকে দেওয়া হবে এই krishak bandhu প্রকল্পের টাকা। তো আর আপনাদেরকে krishak bandhu প্রকল্পের টাকার জন্য বেশি দিন অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই আপনারা krishak bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। তো দেখুন, টাকা পাওয়ার আগে রাজ্যের কৃষি দপ্তর থেকে krishak bandhu নিয়ে একটা বড় আপডেট দেওয়া হয়েছে। সেই আপডেটটি হলো আধার কার্ড যাচাই সম্বন্ধে। তো আপনাদের আধার কার্ড যাচাই হবে কি না, krishak bandhu প্রকল্পের যে আধার কার্ডগুলো জমা আছে বা আপনাদের যে আধার কার্ড আছে সে আধার কার্ড কি সত্যি যাচাই হবে? তো কি বলছে রাজ্যের কৃষি দপ্তর? তো দেখুন, এ নিয়ে রাজ্যের কৃষি দপ্তর একটা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছেন যে krishak bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হতে পারে এবং আধার কার্ড ভেরিফাই, যেটা আপনাদেরকে আমি বলছি, সে আধার পাই ভেরি আধার কার্ড ভেরিফাই কিভাবে করা হবে এবং কাদের আধার কার্ড ভেরিফাই হবে, সেই সমস্ত কিছু আপনার আপনাদেরকে আমি এই প্রতিবেদনে দেখাবো। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবে করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো এখন আমরা এই প্রতিবেদনে দেখে নেব যে krishak bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হতে পারে এবং আধার কার্ড যাচাই হবে কি না বা কিভাবে আধার কার্ড যাচাই হবে। তো দেখুন, প্রতিবেদনে কি বলছে, আমি আপনাদেরকে এখন প্রতিবেদনটা পড়ে শোনাচ্ছি। krishak bandhu প্রকল্পের রবি সিজনের টাকা নভেম্বরেই, আধার যাচাই নিয়ে কি বলছে রাজ্যের কৃষি দপ্তর। তো দেখুন, নভেম্বর মাসে krishak bandhu প্রকল্পের রবি সিজনের টাকা আপনারা পাতে পারেন। তো দেখুন কি বলছে, একুশে নভেম্বর কলকাতা, রাজ্যের প্রায় এক কোটি সাত লক্ষ কৃষকের অ্যাকাউন্টে মোট উনত্রিশশো কোটি টাকা দিতে চলেছে রাজ্য সরকার। krishak bandhu প্রকল্পের অধীনে আর কিছুদিনের মধ্যেই এই টাকা পাঠানো শুরু করে দিবে রাজ্যের কৃষি দপ্তর। তো দেখুন বন্ধুরা, প্রায় এক কোটি সাত লক্ষ কৃষককে কিন্তু এবারে krishak bandhu প্রকল্পের টাকা দেওয়া হবে। মোট আপনাদেরকে দেওয়া হবে টোটাল উনত্রিশশো কোটি টাকা দেওয়া হবে, মানে অনেকটা অ্যামাউন্ট এই টাকাটা দেওয়া হবে। তো কি বলছে দেখুন, রাজ্যের ছয়টি জেলার মধ্যে সাতটি উপনির্বাচন হয়ে গেছে। আগামী তেইশে নভেম্বর এই উপনির্বাচনের ফল প্রকাশ হতে চলেছে।
তারপর রাজ্যের কোথাও কোনো রকম আর নির্বাচন আদার আদর্শ আচরণবিধি লাগু থাকবে না। তা আপনারা জানেন যে যখন কোনো নির্বাচন হয় বা ভোট হয় তখন কিন্তু এই krishak bandhu থেকে শুরু করে এই যে প্রকল্পগুলো এগুলোর টাকা কিন্তু দেওয়া বন্ধ থাকে। ওটা কিন্তু আদর্শ মানে একটা আচরণবিধি, নির্বাচন আচরণবিধি লাগু করে, তার জন্য এটা বন্ধ থাকে। যার জন্য আপনাদেরকে এতদিন krishak bandhu প্রকল্পের টাকা দেওয়ার কোনো রকম ফাইনাল ডেট বা কিছু করা হয়নি। তবে এটা তেইশ তারিখে কিন্তু তেইশে নভেম্বর উপনির্বাচনের ফল প্রকাশ হওয়ার পর চব্বিশ তারিখ থেকে যে কোনো দিন আপনাদের এই কিন্তু টাকা krishak bandhu প্রকল্পের টাকা দেওয়ার ডেট ঘোষণা হয়ে যেতে পারে বা শুরু করে দিতে পারে টাকা দিতে। দেখুন তেইশের পর থেকে কিন্তু আচরণ লিপিটা যে আচরণ বিধি আছে লাগু সেটা কিন্তু শেষ হয়ে যাবে। এরপর কি বলছে প্রতিবেদনে দেখুন, krishak bandhu প্রকল্পের টাকা পাঠানোর ক্ষেত্রেও সতর্ক হয়ে পদক্ষেপ করতে চায় রাজ্য সরকার। এক্ষেত্রে যাতে কোনো রকম বিভ্রান্তি না থাকে সেদিকে কড়া নজর রাখছেন রাজ্যের কৃষি দপ্তর। রাজ্যের কৃষি মন্ত্রী জানিয়েছেন, krishak bandhu এবং বাংলা শস্য বীমা দুই প্রকল্পের ক্ষেত্রে উপভোক্তাদের অন্যান্য ডকুমেন্টস প্রয়োজনীয় প্রয়োজনীয় তথ্য নেওয়া হয়ে থাকে। কিছু উপভোক্তার ক্ষেত্রে আধার পুনরায় যাচাই যাচাই করা হতে পারে। তো দেখুন, আপনারা জানেন যে krishak bandhu প্রকল্পে যখন আপনারা অ্যাপ্লাই করেছিলেন বা আবেদন করেছিলেন শস্য বীমা, বাংলা শস্য বীমা এবং krishak bandhu prakalpa, তখন আপনাদের সমস্ত কিছু ডকুমেন্টস কিন্তু ওরা নিয়ে নিয়েছে। তো আধার কার্ড যাচাইয়ের কাজটা যদি হয় সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন দেখুন বলে দিচ্ছি। তবে আপনাদেরকে বন্ধুরা একটা কথা বলে রাখছি যে আধার কার্ড যাচাই করার মূল কারণটাই হলো যে আপনার অ্যাকাউন্টে যেন টাকাটা ঢোকে, অন্য কারো অ্যাকাউন্টে যাতে না চলে যায়, তার জন্যই আধার কার্ড যাচাই করা হচ্ছে। কারণ কিছুদিন আগে আপনারা নিউজ চ্যানেলে দেখেছেন যে আধার কার্ড নিয়ে অনেক রকম আপডেট আসছে, আধার কার্ড নিয়ে অন্য অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে, পিএম কিষানের টাকা, এইসব যে নিউজগুলো আসছে তার জন্যই এই আধার কার্ড যাচাই পদ্ধতিটা শুরু করা হচ্ছে। তো দেখুন কি বলেছে, যাদের আধার কার্ড নিয়ে যাচাই কিভাবে করা হবে বা কি করা হবে। তবে রাজ্যের কৃষি দপ্তর কৃষকের উদ্দেশ্যে ঘোষণা করে বলেছেন যে যে সকল কৃষকের আধার কার্ড আপডেট নেই তারা যেন আধার কার্ড আপডেট করে নেন, তা না হলে যদি আধার কার্ড যাচাই করা হয় সেক্ষেত্রে তাদের অসুবিধায় পড়তে পারে হবে এবং সেই সকল কৃষকের টাকা কিন্তু হোল্ডে চলে যেতে পারে। মানে আপনারা যদি আধার কার্ড আপডেট না থাকে এবং আপনার আধার কার্ডটা যখন যাচাই করা হয় তাহলে আপনার কিন্তু আধার কার্ডের কোনো রকম অস্তিত্ব থাক পাবেন না, অনলাইনে ওরা পাবে না। সেক্ষেত্রে তারা কিন্তু আপনার যে টাকাটা আসবে সেই টাকাটা কিন্তু হোল্ড করে রেখে দেবে। হয়তো আপনি যেদিন আধার কার্ড আপডেট করবেন বা আধার কার্ড আপনার যেদিন আপডেট আসবে তারপর আপনি টাকাটা পেবেন পাবেন। তো তাই আপনাদেরকে আমি বলে রাখছি যে আধার কার্ড সবসময় আপনারা আপডেট করে রাখবেন যারা krishak bandhu প্রকল্পের টাকা পান বা পাতে চলেছেন তারা, কারণ আধার কার্ড আপডেট না থাকলে আপনাদের কিন্তু পরে অনেক রকমের অসুবিধা পড়তে হবে আধার কার্ড যাচাই যদি শুরু করে তো। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকে এই ছোট্ট আপডেটটা দেওয়ার ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you.